শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ। আমরা এই শিক্ষক যাকে আমরা ছোটবেলা থেকে শ্রদ্ধা করি, যাকে আমরা মান্য করি, যিনি আমাদের এই শিক্ষা চেতনার অবকাশ ঘটান, যিনারা আমাদের মানব চেতনার অবকাশ ঘটান, সেই শিক্ষকদেরকে নিয়ে এই ধরনের প্রতারণা, এই ধরনের কিছু আশাই করা যায় না। তো এরই মধ্যে কিন্তু বিগ ব্রেকিং আপডেট, এরই মধ্যে রাজ্যের স্ক্যানারে সমস্ত কর্মরত শিক্ষক। কেন কেন এই প্রশ্ন, সব কর্মরত শিক্ষক কেন রাজ্যের স্ক্যানারে? এটা সব থেকে বড় একটা প্রশ্নের সম্মুখীন। এবং আমাদের রাজ্যে যে শিক্ষক নিয়োগ ব্যবস্থাটা পুরো দুর্নীতিতে যে ভরে গেছে, তার কি ভরপূরণ দিতে হচ্ছে রাজ্যের এই সমস্ত কর্মরত শিক্ষকদেরকে, যারা গত 30 বছর ধরে বিভিন্ন ইনস্টিটিউশনের আন্ডারে কাজ করেছেন, যারা অ্যাকচুয়ালি সমাজের মেরুদণ্ড সোজা করেছেন, যারা আমাদেরকে সেই সমাজের কারিগর যেটাকে বলা হয়, মানুষ তৈরির কারিগর, তাদেরকে নিয়ে এই ধরনের অবমাননা কেন? তো ইচ অ্যান্ড এভরিথিং আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। এনএসজি এডুকেশনের তরফ থেকে একটা এক্সক্লুসিভ নিউজ বলা যেতে পারে, যেটা SSC 2016 panel বাতিল মামলাকে নিয়ে কেন্দ্র করে কেন এমনটাই ঘটলো, রাজ্যে প্রায় 1,30,000 শিক্ষককে এই ধরনের বঞ্চনার শিকার হতে হচ্ছে। এখন কিন্তু অনেকের চাকরি কিন্তু কাঠগড়ার সম্মুখীন হতে চলেছে। কেন এই কাঠগড়ার সম্মুখীন কেন হতে চলেছে? অনেকের চাকরি যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সেই সব দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের, যারা যোগ্যদেরকে অযোগ্যের রাস্তায় বসিয়ে অযোগ্য হয়েও চাকরি নেওয়ার পন্থায় রয়েছিলেন বা চাকরিও নিয়েছেন এবং তিনি কর্মরত অবস্থায় আছেন। তো আজকে আমরা সেই এক্সক্লুসিভ রিপোর্ট তোমাদের সামনে তুলে ধরবো, তার জন্য তোমাদেরকে অন স্ক্রিনে পুরোপুরি আমাদের ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে, কারণ এই ধরনের তোমরা নিত্য নতুন আপডেট অনেক কিছু পাবে। তাহলে আমরা চলে যাবো প্রথম অ্যাপ্লিকেশনের দিকে। সেই অ্যাপ্লিকেশানে কী বলা রয়েছে প্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দেবো সেই অ্যাপ্লিকেশানটি, যেটা রাজ্যের ডিআই দ্বারা কিন্তু প্রত্যেকটা গভর্নমেন্ট এইডের যে স্কুল, প্রত্যেকটা গভর্নমেন্ট স্কুলকে কিন্তু পাঠানো হয়েছে। সেই অ্যাপ্লিকেশানে কী এমন লেখা রয়েছে, এটা দেখানো হচ্ছে যে অ্যাপ্লিকেশানটা যেহেতু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ছাড়া আমাদের রাজ্যে যতগুলো জেলা আছে ততগুলো জেলার কিন্তু ডিআই অফিসে ওই অ্যাপ্লিকেশান পাঠানো হয়েছে, যেটা 17 তারিখ, 17ই মে। তো এই অ্যাপ্লিকেশানে কি পাঠানো হয়েছে, এখানে পাঠানো হয়েছে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে to the head of the institution all junior high higher secondary schools of district, প্রত্যেকটা উচ্চ উচ্চ মাধ্যমিক যে স্কুল রয়েছে তাদের প্রধানকে পাঠানো হয়েছে। সাবজেক্টটা কি রয়েছে এখানে আমরা জেনে নেব যে collection of appointment particulars of all approved teachers of the state.
রাজ্যের সমস্ত অনুমোদিত শিক্ষক নিয়োগের বিবরণ সংগ্রহ, মানে প্রত্যেকের যারা যারাই কিন্তু এই শিক্ষকের পেশায় রয়েছেন, কর্মরত অবস্থায় রয়েছেন, তাদের কিন্তু সমস্ত ধরনের ডকুমেন্ট যাচাইকরণ প্রক্রিয়া জন্য প্রত্যেকটা ডিআই অফিসে পাঠানো হয়েছে এবং ডিআই অফিসের দ্বারা প্রত্যেকটা ইনস্টিটিউশনের হেডকে বা প্রধান শিক্ষক মহাশয়কে এই অ্যাপ্লিকেশান পাঠানো হয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে ম্যাটারটা দেওয়া রয়েছে, এই ম্যাটারের পরিপ্রেক্ষিতে যে কী হলো এই ম্যাটারে বা কী, সেটাও আমি তোমাদের সামনে একটু পরে তুলে ধরবো আলোচনার সাপেক্ষে। In matter of WPA 24451 of 2022 with IA number CAN 1 of 2022, CAN 2 of 2023, Soma Roy versus the State of West Bengal and others. তো এখানে একটু দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে আমরা দেখে নেব যে in solemn order dated 7/5/2024 passed in the above mentioned writ petition along with interlocutory application, His Lordship Honorable Justice Biswajit Basu has been pleased to direct the District Inspector of School, Murshidabad to gather the appointment particulars of all in-service teachers in the respective districts to digitize the said information. তো এখানে কি বলতে চাইছি যে 7/5/2024 তারিখে একটি গৌরবপূর্ণ আদেশে উপরে উল্লেখিত যে রিট পিটিশন যেটা ইন্টারলোকিউটরি আবেদনের সাথে পাস করা হয়েছে, তার লর্ডশিপ বিচারপতি বিশ্বজিৎ বসু সকলের নিয়োগ বিবরণ সংগ্রহ করার জন্য District Inspector of Schools SE যেটাকে বলা যেতে পারে, যেটা ওরা মুর্শিদাবাদের যেহেতু পাঠানো হয়েছে তাই মুর্শিদাবাদ জেলাকে স্পেসিফাই করে দেওয়া হয়েছে, বিভিন্ন জেলার বিভিন্ন ইয়ে থাকবে। তো এখানে কি দিয়েছে, এখানে মেন যে মধ্যে টপিকটা যেটা রয়েছে যে he or she therefore requested to collect self authenticated documents from each regular teacher of the school serving at present as per SOP and fill the respective fields in the IOSMS portal with reference to the collected documents. মানে প্রত্যেক সমস্ত যে সেলফ অথেন্টিকেটেড যে ডকুমেন্টস রয়েছে প্রত্যেককে জোগাড় করে প্রত্যেক ইনস্টিটিউশন প্রত্যেক শিক্ষককে জমা দিতে বলা হচ্ছে এবং সেটা ডিআই এর দ্বারা কিন্তু ডিআই অফিসে সেটাকে কী করতে হবে যে জমা দিতে হবে। যেটা প্রত্যেক স্কুলের অনুরোধ করা হচ্ছে যে প্রতিটি নিয়মিত শিক্ষক যারা রয়েছেন তাদেরকে যে স্বপ্রমাণিত নথি সংগ্রহ করার জন্য বর্তমানে এসওপি অনুযায়ী কাজ করছেন যারা এবং সংগৃহীত নথির উল্লেখ সহ আইওএসএমএস পোর্টালে সংশ্লিষ্ট ক্ষেত্রগুলিতে পূরণ করতে হবে বা ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে, হয়েছে। এবং এখানে আরও দিয়ে দিয়েছে যে he or she is কী বলছে, he or she is further requested to submit the hard copies, yes, hard copies of the document along with forwarding letter in the prescribed in SOP within 27/5/2024, মানে 27/5, 27শে মে মধ্যে এসওপিতে নির্ধারিত পদ্ধতিগুলিতে ফরওয়ার্ডিং চিঠি সহ নথিগুলির হার্ড কপি জমা দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তাহলে এবারে আমরা আলোচনার প্রসঙ্গে আসি, যেটা হচ্ছে এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জর্জরিত গোটা রাজ্য, বিভিন্ন মামলা হচ্ছে, বিভিন্ন দুর্নীতি হচ্ছে, বিভিন্ন ভ্রষ্টাচার হচ্ছে। এখানে এসএসসি, বিশেষ করে এসএসসি যে নিয়োগ হয়েছিল, যে প্যানেল 2016 সালের যে প্যানেলটা, সেখানে সিবিআই ইনভেস্টিগেট করে তারা কিন্তু পেয়েছে প্রায় 10,000-এর উপরে কিন্তু ভুয়ো শিক্ষক নিয়োগ করা হয়েছে এসএসসির দ্বারা। ইভেন কি এসএসসির যে কর্মরত যে অফিসার ছিলেন তারাও কিন্তু নাইসাকে একাধিকবার বহুবার মেল পাঠিয়েছেন সেসব অযোগ্যদের তালিকাতে নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য, ওএমআর সিটে নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য। এখন যারা যারা কর্মরত শিক্ষক রয়েছেন তারা কিন্তু খুবই খুবই চিন্তিত অবস্থায় রয়েছেন, কারণ যারা 30 বছর ধরে, যারা 20 বছর ধরে সার্ভিস করছেন তারা অবশ্যই চিন্তিত মুখে, কারণ সেই সব যে তথ্য, তাদের যে তথ্য, সেগুলো কি আদৌ কি রাখা হয়েছে না সেগুলো নেই, এটাও একটা বড় প্রশ্নের মুখে। তো 7ই জুনের মধ্যে শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত সব নথি দিতে হবে ডিআইকে। তো এখানে আমরা সব কিছু বলে দিলাম যে 27শে মের মধ্যে শিক্ষকদের নথি যাচাইয়ের নির্দেশ পুনরায় রাজ্যের লক্ষাধিক শিক্ষকের নিয়োগ তথ্য তলব শিক্ষা দপ্তরের। 27শে মের মধ্যে জমা দিতে হবে নিয়োগ সংক্রান্ত সব নথি। শিক্ষা দপ্তরের নির্দেশে হতাশ সিনিয়র শিক্ষকরাও। কেন এই নিয়োগ যাচাই সেটাও আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরব। সম্প্রতি কলকাতা হাইকোর্টে ভুয়ো শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার জন্য এই নিয়োগ যাচাই। মুর্শিদাবাদের এক স্কুলে ভুয়ো নিয়োগের অভিযোগ, শিক্ষকদের নিয়োগপত্র যাচাইয়ের কথা বললেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই প্রেক্ষিতে রাজ্যের সব শিক্ষকের নিয়োগ তথ্য যাচাইয়ের শিক্ষা দপ্তরের। তো এই যে নিয়োগপত্র কেন যাচাই হলো, প্রায় 1,30,000 শিক্ষকদের চাকরি এখন প্রশ্নের মুখে, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না, আর সম্পূর্ণ নির্ভর করবে কোর্টে, যেটা আমরা 16 জুলাইয়ের মধ্যে পেয়ে যাব। তো এই যে মামলাটি, যেটা মুর্শিদাবাদের এক স্কুলে ভুয়ো নিয়োগের অভিযোগ যেটা এসেছিলো, তো তার পরিপ্রেক্ষিতে তো মুর্শিদাবাদের যে এটা অ্যাপ্লিকেশানটাও আমি দেখালাম তোমাদের সামনে। তো এটাই ছিল আজকের কিন্তু খুবই আপডেটেড এবং সিবিআই ইনভেস্টিগেশন অলরেডি আমরা আমাদের চ্যানেলে সেই সব ভিডিও দিয়েছি এসএসসি প্যানেল মামলা নিয়ে, যে কত শিক্ষক, বহু শিক্ষক কিন্তু এখন এই ভুয়ো বা অযোগ্য প্রার্থীদের লিস্টে রয়েছেন, তাদেরও নাম আমি অলরেডি তোমাদের সামনে আমাদের চ্যানেলে পাবলিশ করেছিলাম কিছুটা হলেও। তো আশা করব আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে নতুন আপডেটের সহিত। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.